চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান আয়োজক থাকলেও নিরাপত্তার অজুহাতে সেদেশে যাননি ভারত। দলটি তাদের সবগুলো ম্যাচ খেলেছে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। একটি মাঠে খেলা হওয়ায় ভারত বেশি সুবিধা পাচ্ছে এমন অভিযোগ অনেক সাবেক বর্তমান ক্রিকেটারদের। যদিও কোনো রকম অবৈধ সুবিধা ভারত পাচ্ছে না বলে দাবি ভারতের কোচ গৌতম গম্ভীরের। তবে কোচের উল্টো সুরেই কথা বললেন ভারতের পেসার মোহাম্মদ সামি। মঙ্গলবার চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে পৌঁছে যান ভারত। ম্যাচে 48 রানের বিনিময়ে 3 উইকেট নেন ইনজুরি ফেরত পেসার মোহাম্মদ সামি। দুবাইয়ে গ্রুপ পর্বে 3টি ম্যাচ খেলার পর সেমিফাইনালও খেলে ফেলেছেন ভারত। এবার নিউজিল্যান্ডের বিপক্ষে এই মাঠে ফাইনাল খেলবে তারা। সেক্ষেত্রে তাদের পাকিস্তান থেকে আরব আমিরাতে উঠে আসতে হবে। মঙ্গলবার অস্ট্রেলিয়াকে হারানোর পর সামি বলেন, একই পিচে খেলা অবশ্যই আমাদের সাহায্য করেছে, কারণ আমরা পিচের অবস্থা ও আচরণ সম্পর্কে জানি। এটা অবশ্যই একটি বাড়তি পাওনা যে আমরা সবগুলো ম্যাচ একই ভেন্যুতে খেলছি। গ্রুপ পর্বের নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে 229 রান তাড়া করে 7 উইকেটের জয় পান ভারত। দ্বিতীয় ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে জয় পায় 6 উইকেটে। আর গ্রুপ পর্বে শেষ ম্যাচে 250 রান করেও নিউজিল্যান্ডকে 44 রানের ব্যবধানে হারায় রোহিত শর্মার দল।